হ্যাঁ,
আমি মনে করি যে অন্তত এই মুরগি মিনিমাম দুশো টাকার উপরে থাকা উচিত, কারণ আমরা যে ফ্রেশ খাবারটা খাওয়াইতেছি, যারা খাইছে তারা বলছে না আসলে মুরগির স্বাদ।
থাকা উচিত। হুম। বাংলাদেশের মানুষ মাংস কেনার সময় কয়জনে মান দেখে কিনে ভাই?
ওইটাই হলো সমস্যা, ওইটাই সমস্যা।
দাম দেখে সবাই, এটার দাম কত, এটার মান কেমন, এটা তো কেউ দেখে না। এটা কি খাওয়াইছে না খাওয়াইছে কেউ দেখে না। বাংলাদেশের ম্যাক্সিমাম মুরগি এক একটা ওষুধের ঘটনা।
ফার্মেন্টেশন খাওয়াইলে তো আমি মনে করেন গতবারই করছি, চ্যালেঞ্জ করে দিছি যে আপনার মুরগি ভালো না লাগলে, মানে মুরগি যদি দেশি মুরগির মতো না লাগে আপনি তরকারি শুদ্ধ নিয়ে আসেন, টাকা দিয়ে দিব আমি।
হুম
আমাদের প্রথমে যে নিছে বুঝছেন, নেক্সটও মুরগি নিছে আমাদের কাছ থেকে।
আমি সত্যি কথা আমি বলি, আমি না কোনোদিন এই যে ফার্মের মুরগি খাইনি, সত্যি আমি খাইতাম না।
হুম
এই দুইটা জিনিস আমি আমি সব কিছু খাই, এই যে ফার্মের মুরগি আর এই আপনার পাঙাশ মাছ, এই দুটো জিনিস খাইতাম না। কিন্তু আমি গত এই মুরগি কিন্তু খাইছি, আমার কাছে ভালো লাগছে, এইখানেও রান্না করছি, ঠিক আছে।
হুম।
কিন্তু যার কারণে আমি বলতে পারছি যে আপনার ভালো না লাগলে
আপনি ভাই মেয়ে খাইছিলেন এবার ফার্মের মুরগি? এত ফার্মের মুরগি খায় না, তো উনি খাইছে মনে হয়।
আমাদের কাছ থেকে মুরগি যারা প্রথমে নিছে দ্বিতীয়বার তৃতীয়বার মুরগি নিছে, প্রথমবারের পরে দ্বিতীয়বার তৃতীয়বারও নিছে।
আমিও খাইনি, কিন্তু আমি খাইছি। গতবার আমি বাসায়, আমি কোনোদিন ফার্মের মুরগি বাসায় নিই না। গতবার আমার বাসায় দশ কেজি নিছি। আজকে যে আমি বলতেছি মুরগি কি বিক্রি শুরু করছো, আমি আজকে শুরু করছি, তাইলে পনেরো কেজি আনবো এবার, এবার আরো পাঁচ কেজি বাড়তি তার কি কথা বুঝতে পারছেন?
আপনার মুরগির কিন্তু ওজন আসা শুরু হয় ছাব্বিশ দিন থেকে, ওই সময় ওজন অনেক বেশি আসে। আর যদি কেউ তিরিশ দিনের বেশি পাল, এখন তো গ্রোয়ার দিতেছেন না,
ফার্মেন্টেশন খাবারে কিন্তু তেল হয় না, ফার্মেন্টেশন খাবারই করছি না গতবার, তেল তেল হয় না।
হ্যাঁ ফার্মেন্টে তেল তেল নেই। কিছু কোম্পানি ওরা গরু পালন করে, আমেরিকাতে সেল করে, সব জায়গায় না। এই রেটটা অনেক হাই, আর কারণ হচ্ছে এই গরুগুলোতে চর্বি না, এগুলা পালন করা হয় ফার্মেন্টেড খাবার দিয়ে।
হুম,
মানে ফার্মেন্টেড খাবারের যে মূল্যায়নটা, এটা আপনার বাংলাদেশে পাইবেন না। এই নাম শুনে নাই বহুত খামারি।
ফার্মেন্টেশন খাবার তো শুধু এদের জন্য না, আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
হ্যাঁ, এটা হচ্ছে দশ কথার এক কথা। ফার্মেন্টেড খাবার আমাদের জন্য আগে উপকারী, আগে আমাদের
দেখেন আগে আপনার এই যে এখন অনলাইনে দেখবেন আপনি বলে কি গাজানো রসুন, গাজানো মধু, এটা কি গাজানো বলতেছে, এটাও কিন্তু ফার্মেন্টেশনই।
ফার্মেন্টেড ইংরেজি না, এটা অর্থ হচ্ছে গিয়া গাজন,
হ্যাঁ, এটা গাজানো, এটা বাংলায় বলতেছে, কথা বুঝতে পারছেন?
বাংলায় বলতে
তাই এই যে এই গাজানো জিনিসগুলো আমাদের জন্য উপকার না? অনেক উপকার।
অনেক উপকারী।
ওই যে অ্যাপেল সিডার ভিনেগার গাজানো আমাদের জন্য অনেক উপকার না?
এইগুলো এখন মিল্ক ফার্মেন্টেড হইতেছে আমাদের জন্য। আমি কিন্তু ভাবছিলাম যে মিল্ক ফার্মেন্টেড করে বোতলজাত করে একটা লাইসেন্স মাইসেন্স করে ব্র্যান্ড করে বিক্রি করা যায় কিনা।
আমাদের আমাদের আর একটা এই ছিল কি জানেন, আমরা শুধু ফিডের উপরে এবার শেষ করব, কিন্তু ওই যে ছোট ভাই সুহেল, কারণ ওর ইসে আমরা এবার ভুট্টা ফার্মেটের চালু করছি, কারণ ও মাংস বাসায় খাবে, ওর ফ্ল্যাটে আশেপাশে যারা আছে তারাও গতবার আমাদের কাছে প্রায় ষাট সত্তর কেজি মুরগি নিছে।
হ্যাঁ, এটা আমার একটু হাতে নেই, হ্যাঁ দুজনই আমরা কথা বলতে পারবো।
আচ্ছা না বুঝছেন, ষাট সত্তর কেজি মাংস নিছে।
হ্যাঁ,
আজকে মনে হয় তেরোটা মুরগি না চোদ্দটা মুরগি নেওয়ার জন্য পাঠাবো।
এই ফার্মেটেড চালু করছি, আর নিজেরা খাবে দেখে এই ফার্মেটেডটা চালু করা হয়েছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার ভাই, যেটা এই যে কথাটা বলতে চাইতেছি, উদ্যোক্তা হইতে গেলে আমরা দেখেন কি করতেছি, বাচ্চা আনতেছি, পালন করতেছি আর বিক্রি করে দিতেছি।
বিশেষ করে
আমরা শুধু খালি বাচ্চাগুলোরে মুরগি পর্যন্ত পালন করতেছি, আর কিছুই করি না। বাচ্চা কাটাই করে অন্য কোম্পানি, মুরগি বিক্রি কাটাই করে অন্য কোম্পানি, খাবার কাটাই করে অন্য কোম্পানি, ওষুধ অন্য কোম্পানি। আমরা শুধু খালি পালন করতেছি। কারণ আমি চাইতেছি যদি আমরা একেবারে ছোট থেকে, বাজারে বাচ্চা তো আর সম্ভব না। কারণ এই মুরগিটা, এটার তো মূল্যটা একটু আলাদা।
হুম,
এটারে যদি আমরা প্যাকেটজাত কইরা ব্র্যান্ড কইরা যদি নিজেরা সেল করতে পারতাম সরাসরি কাস্টমারের কাছে, হ্যাঁ, তাইলে কিন্তু আমরা আসলে একটা উদ্যোক্তা হয়ে যেতাম।
হ্যাঁ, এইটা দারুণ একটা উদ্যোগ হইতো। তো সেইখানে আমি মনে করি যে ওই ফার্মেন্টেশনটা ভালোভাবে ইউজ করা যায়, দুইটা পয়সা বেশি পড়লেও আমি যদি নিরাপদ মাংস।
এদিকে তো হ্যাঁ, নিরাপদ মাংস। আপনি যখন ঘোষণা দিবেন আমি অর্গানিক নিরাপদ মাংস উৎপাদন করি, তখন কিন্তু আপনার অবশ্যই এটার ল্যাব টেস্ট লাগবে।
আমরা করবো আর কি, আমাদের ইচ্ছা আছে যে আমরা আমরা মানুষের দ্বারে দ্বারে এই জিনিসটা পৌঁছায় দিব।
আপনার প্রমাণ করতে হইব যে আমার মুরগির মাংস নিরাপদ, সুস্বাদু, অর্গানিক, এটা প্রমাণ করতে হইব। এটার জন্য কিন্তু আপনার একটা লাইসেন্স দরকার। এবং মানুষ সবাই না হইলেও অনেক মানুষ আছে যারা নিরাপদ মাংস বা নিরাপদ খাবার খাইতে চায়, দুই টাকা বেশি হোক। আমরা এমন একটা উদ্যোগ নিতে পারলে তখন আমরা আসলে উদ্যোক্তা পরিচয়টা দিতে পারবো। এখন আমরা ওই যে খামারি কই, খামারি তো কম হই, আর মুরগি ফলতাছি আর কি করতেছি। আমরা যদি আরো কিছু করতে পারতাম, উদ্যোগ নিতে পারতাম, তাহলে আমরা বলতাম যে ভাই আমরা তো উদ্যোক্তা, আমরা তো অনেক কিছু করি, কিন্তু মুরগি পাইলে দিয়ে দিই না।
যাই হোক, মানে সিস্টেমটা অনেক সুন্দর, ফার্মেন্টেশন সিস্টেমটা, কিন্তু বাজার মূল্য না পাইলে তো সমস্যা।
হ্যাঁ,
দেখেন, আর সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা হইলো যে গতবারের কথাই বলি, আমি পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা হইলো আপনার পাইকারি নিবে।
হুম হুম
আমি পরের দিন গেলাম বাজারে গেলাম, আমার মুরগিটা সে বিক্রি করতেছে একশো পঁচাশি টাকা, আমার মুরগিটা বিক্রি হইতেছে একটা মুরগি, তাইলে আমি বলি একটা মুরগি তিন কেজি ওজন হয়েছে, সেই মুরগি প্রতি তাহলে কি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিন পঁয়ত্রিশ কত, একশো পাঁচ টাকা, তাই না?
এটা তো করবি। পাঁচ টাকা তো দোকানদার খরচ আছে। হুম
একশো পাঁচ টাকা একটা মুরগিতে আপ ডাউন। আপনি বলেন তো তাহলে আমরা খামারি বাঁচবে কিভাবে?
এখন একশো পাঁচ টাকা তো আর দোকানদারের লাভ হয় নাই, একশো পাঁচ টাকা কিন্তু দোকানদারের লাভ হয় নাই।
হ্যাঁ, আমি তো কম পাইছি,
এই আপনি কম পাইছেন, ঠিক আছে।
তাই এখানে দুই হাত গেছে। প্রতিটা মুরগি হইতে পারতো যে যে খুচরা নিছে সে প্রতিটা মুরগিতে দশ টাকা বা পনেরো টাকা লাভ করলো, ও প্রতিটা মুরগিতে দশ টাকা বা পনেরো টাকা লাভ করলো, সেটা তিরিশ টাকার মধ্যে যাইতে পারতো।
হুম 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 আচ্ছা, আরেকটা কথা, যদি যদি কোনো খুচরা কাস্টমার আপনার কাছে আসে, তখন আপনি কত করে বিক্রি করেন?
হ্যাঁ, আমি ষাট ষাট টাকা হায়েস্ট ষাট,
মানে পাইকারি পাইকারি চেয়ে দশ টাকা বেশি
দশ টাকা বেশি।
খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, এই যে আপনার এই জায়গা তো খুচরাই বিক্রি করতেছি
আচ্ছা, খুচরা বিক্রি করলে তো টাকাটা খরচ হয়ে যায় না, খুচরা টাকাটা, এটা তো আবার একসাথে করা যায় না, এটা একটা সমস্যা না?
কেন না? ওইটা ওইটার জায়গায় থাকবে, ওইটাই আমি ধরবো কিসের জন্য?
ওটাতে হাত দেন না, না টানাটানি সংসার হইলে এটা করো করতে
না না, না, বিজনেস আলাদা বিষয়, এমন তো না যে এইটা দিয়ে সংসার ই করতে দিছে, ব্যবসা ব্যবসায়ী ওইটা তো আলাদা ধরার কোনো, আমি যে বলছি ওইটা টাকা ধরবাই না, ওরা আমি বলছি যে ওই টাকা ওইখানেই থাকবে, যা হয় একবারে হিসাব নিকাশ।
হুম। আচ্ছা, আরেকটা এই গোপন কথা, ফার্মেন্টেশনের ব্যাপারে কথা বললে তো অনেকেই বলে যে ভাই উনি তো ভালোই অভিনয় জানে, নাটক করে, দালালি করে।
এটা
আসলে সত্যি করে বলেন তো, এই যে আপনারা দুইটা বীজ ফার্মেন্টেশনটা পালন করলেন, আসলে এটার কোনো উপকারিতা পাইছেন?
উপকারিতা তো অনেক, না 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 অরিজিনালি অরিজিনালি উপকারিতা তো অনেক, অরিজিনালি উপকারিতা অনেক।
ক্যামেরা, কাস্টমার, দর্শক সব বাদ দেন, আপনি নিজের কথা বলেন। হ্যাঁ, আপনি নিজ থেকে বলেন। হ্যাঁ।
সেটা কেমন আমি তো নিজেই বললাম যে আমি কোনোদিন খাই নেই, আমি এই ফার্মের মুরগি খাই নেই, কিন্তু আমি নিজে খাইছি, সেটা মজা পাইছি।
হুম হুম হুম।
বাসায় কোনোদিন নেই নেই, আমি বাসায় দশ কেজি নিছি, এবার পনেরো কেজি নেব, এ বাচ্চারা খাইতেছে, এটা এটা লাভ না।
আচ্ছা, তার মানে আপনি একটা সুবিধা পাইছেন।
আমি নিজের বাসায় যেহেতু নিতেছি, তাহলে আমি অন্যকে বলতে পারতেছি যে ভাই এই মাংসটা নিরাপদ মাংস, এমনকি স্বাদ মাংসটাও স্বাদ, তারা খায় স্বাদ পাইতেছে। আমাকে বলছে তো একজন নিচে গত ইসে নিচে পনেরো কেজি, বলছে ভাই আমার আর দশ কেজি বাড়াই দিবেন, পঁচিশ কেজি দরকার আমার, নিয়েন, সমস্যা কি?
হুম। আচ্ছা, এটা তাহলে আপনি এই একটা সুবিধা বললেন যে এটার খাইতে স্বাদ, আর কি
তাহলে কেন আসছে তারা? হ্যাঁ, খাইতে স্বাদ, খামারেরও লাভ, খামারের লাভ একটু।
কিভাবে? তো সেই হিসাবে আপনার আসতেছে এই ষোলোশো
আমার এফসিআর আছে হলো আপনার সাত সাতচল্লিশ, মানে এগারো বেশি আছে।
সাতচল্লিশ বেশি আছে। তাহলে আপনার এদিকে বেশি হইতেছে কত? মাংস বেশি হইতেছে আমরা একুশশো কেজি, আর হচ্ছে ষোলোশো কেজি, পাঁচশো কেজি, পাঁচশো কেজি বেশি পেতেছি,
হুম, পাঁচশো আট কেজি,
পাঁচশো ছয় কেজি বেশি পেতেছি। পাঁচশো ছয় কেজি মাংসের দাম হয় কত? পাঁচশো ছয় কেজি মাংস একশো পঁয়তাল্লিশ করে ধরলে আপনার কত? পঁয়ষট্টি, তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজারের কিছু বেশি। হ্যাঁ, তিয়াত্তর হাজার থেকে আপনার মেডিসিন খরচ ধরেন হাজারে বিশ হাজার, এটার সাথে আর ওই যে আপনার ডিম চিনি এগুলো সেগুলো আর ধরেন কত,
পঁয়ত্রিশ হাজার, আমার পঁয়ত্রিশ হাজার।
সব মিলে ধরেন পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আপনার পঁয়ত্রিশ হাজার, আপনারটা হিসাব করলাম যে আপনার পঁয়ত্রিশ হাজার, তারপরে কত টাকা থাকলো? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর, আরো পঁয়ত্রিশ হাজার রয়েছে, তিয়াত্তর হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা তাহলে অতিরিক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত তো ওইটা তো আসবেই।
পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে আটত্রিশ অতিরিক্ত পাইছি।
একে তো আপনার পরিশ্রম গেছে, দ্বিতীয়ত
তাহলে এই পঁয়ত্রিশ হাজার খরচ করে আটত্রিশ হাজার আসছে, এর মধ্যে কিন্তু আপনার একটু অতিরিক্ত পরিশ্রম করতে হয়েছে।
হ্যাঁ অতিরিক্ত পরিশ্রম গেছে,
এই পরিশ্রমের জন্য আরো আট হাজার টাকা ছেড়ে দিলাম, আট হাজার টাকার পরিশ্রম অতিরিক্ত হয়েছে, ঠিক আছে, তাও তিরিশ হাজার পাইছি।
তাও তিরিশ হাজার টাকা পাইছি।
আচ্ছা, তাহলে তিরিশ হাজার টাকা পাইলাম অতিরিক্ত, সুস্বাদু মাংস পাইলাম, নিরাপদ মাংস পাইলাম, আর ওষুধ খরচ কমলো।
হুম,
আচ্ছা, এই চারটে আর কিছু আছে?
মুরগির সুস্থতা
ও আচ্ছা, মুরগির সুস্থতা, মুরগির সুস্থতা মানে তো ওষুধ খরচ কমছে, ওই একই চারটা। তো চারটা বেনিফিট আপনি পাইছেন। আর কিছু বলবেন এই ফার্মেন্টেশন সম্পর্কে?
ফার্মেন্টেশন সম্পর্কে আমি মনে করি যে যারা খামারি আছেন, জি
অলরেডি যে সাইটটা বলছেন ইতিমধ্যে কমেন্টে আপনার নাম উঠে গেছে দালাল হিসাবে।
হ্যাঁ <laughs> আসতে পারে এই দেশে তো আমি বলি ভালো কিছু যে করে না তারে খুঁজেও পাওয়া যায় না, কিন্তু পরবর্তীতে দালাল শুনতে পারে স্বাভাবিক বিষয়, এই ছোট কথাই, ঠিক আছে।
হুম, এটা ছোট কথা হইল।
দালাল তো দালালই, দালাল এটার ই এর সাথে খারাপ ভাষা তো আছে, সেটাও তো ইউজ করে নাই, দালালই তো।
করে করে আরো বড়টা আপনার বেলায় করবো না, আমি অনুরোধ করবো যেন এটা বড় কিছু ওরা ইউজ না করে।
আমার কথা হলো কি, যে এগুলা বলে সে আসুক না, আমার ঠিকানা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে,
আসার দরকার কি? আপনি কি কেউ গলায় ছুরি ধরছেন যে আপনি এটা বিশ্বাস করতে হইব?
ওইটাই হলো কথা। বা আমার যেটা হয়েছে সেটা কি তার আমি কাউকে দিয়ে দিব?
দিয়ে দিব।
আমারটা আমিই খাবো নাকি?
হ্যাঁ, আমার এসে আমি শেয়ার করছি, আপনার মন চাইলে বিশ্বাস করেন, না মন চাইলে না করেন, আমার কি আসে যায়?
না করেন, কিচ্ছু আসে যায় না।
আমি কি কইছি ফার্মেন্টেশন দিয়ে আপনি মুরগি ফালেন?
না, আমি বলছি আমার ফার্মেন্টেশন দিয়ে আমি পালছি, আপনি আমার কোনো জায়গাতে না কিনে আমার কাছে নিয়ে যান, আপনি যা মনে তাই খান, আমার কিছু যায় আসে?
কেউ এই পর্যন্ত অনুরোধ করছেন, সাজেস্ট করছেন? আপনি যেমনি ফালতাছেন ফালেন গা।
অবশ্যই আপনি যা খাইতেছেন খান গা।
আমার হ্যাঁ, আমার গালি দেওয়ার রাইট তো আপনার নাই, ঠিক না?
না
এগুলো অশিক্ষিত বেয়াদব, এগুলো মূর্খেরই বুঝে না। আমরা তো কেউ যেন বাধ্য করি নাই। আপনি একটা ভালো রেজাল্ট পাইছেন, আমরা আসলাম দূর থেকে, উনি সাভার থেকে, আমি সোনারগাঁ থেকে, এটা ফরিদপুর।
না, যেটা বললাম সেটা না অনেক রকম শুনলো। আপনি দেখেন তো এই যে মুরগিগুলো যত সুন্দর দেখা যাইতেছে, আমি চলেন যে আশপাশে যেই কটা খামার আছে এত সুন্দর মুরগি আছে নাকি কোথাও?
হুম, ধরেন মুরগির বয়স আজকে চল্লিশ দিন, আপনি মিথ্যা কথা বললেন, আট দিন কমায় বললেন বত্রিশ দিন, এটা তো হইতে পারে।
কিসের জন্য আমার এইটুকু কি আপনি আমার কিছু দিছেন?
আমি না প্রকাশ তো ইয়ার দর্শকরা বলবো দিছি,
বরং আপনি আইছেন, আপনার আপ্যায়নে আমার খরচ হবে, আপনি আমার কি করবেন কম?
এটা বিশ্বাস করেন যেত না তো,
হ্যাঁ,
আমাদের লেজার খাতা আছে।
এটা তো বিশ্বাস করেন যাবে না।
করে করুক না করে না করুক, বুঝলে বুঝপাতা, না বুঝলে কি তেজপাতা,
এই যে হ্যাঁ, এইটা হচ্ছে কথা। বিশ্বাস করলে করুক, না করলে আমাদের কি, আমার তো লস আছে।
আমাদের কি না। যারা শুনেন, যারা উদ্যোগ নিবে তারাই কিছু পাবে, যারা এই শুধু সমালোচনা করবে ওদের কপালে কিছু জুটবে না, ও এই করতে করতেই মরবে।
হ্যাঁ হ্যাঁ, আর সমালোচনাই পাইব। হুম, হ্যাঁ, আর এই করতে হইব।
হ্যাঁ, এই করতে হইব।
এটা সুন্দর কথা, আমি কমেন্টে লিখি, আপনি যে এই কইয়া কি পাইছেন, আপনি এই কইয়া থাকেন,
কি পাইছেন? চেষ্টা করছেন। আমি নাই মনে করেন যে এইটুকে যতটুকু লাভবান হইছি, আপনি একটু চেষ্টা করছেন, করে দেখছেন,
চেষ্টা বাদ দেন, বুঝার চেষ্টা করছেন জিনিসটা কি।
তাইলে
এখন ওরা বলতেছে পনেরো বিশ বছর ধরে করি, ওরা কি শিখাইব?
হুম আমি আমার আমার একটা কি শোনেন, ফার্মেন্টেশনটা যে কি সেইটাই তো জানে না, কথা বুঝতে পারছেন?
পনেরো বিশ বছরের অভিজ্ঞতা হ্যাঁ জানেই না তো। হ্যাঁ,
এই জিনিসটা যে কি এটা যদি জানতো, বাড়ির যেই মুরগি টুরগি আছে না ওইগুলোরও মনে করতো যে এই খাওয়াই, নিজে শুদ্ধ খাইতো,
ওই নিজে শুদ্ধ খাইতো। এখন কমেন্টে লেখো ভাই আপনারা খাইছেন?
নিজে খায়। আমি বলি শোনেন, নিজে খায় কিন্তু জানে না যে ওইটা ফার্মেন্টেশন।
জানেন না ওটা ফার্মেন্টেড ফার্মেন্টেড খাবার।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, আমরাও যে ফার্মেন্টেড খাবার খাই এটা আমরাও অনেকে জানি না যে এটা ফার্মেন্টেড খাবার খাইছি, আর এটা যে এত উপকারী।
হ্যাঁ, এটা ফার্মেন্টেশন খাবার খাইছি। হ্যাঁ
অনেক ধন্যবাদ ভাই যে সময় দিচ্ছেন, এত দূর থেকে আসছি, আবার উল্টা এই যে আপনাদের মূল্যবান সময়, খরচ, পরিশ্রম সবকিছু দিচ্ছেন। হ্যাঁ, তারপরও জানি না মানুষের এই খারাপ কথা শুনতে হয়। মানুষগুলা কেমন, মাঝে মধ্যে বাংলাদেশের মানুষের উপর আমার অনেক বিরক্তি আসে, বুঝছেন, যে আসলে এই যে আমরা আপনিও কষ্ট করলেন, আমিও কষ্ট করলাম, শ্রম দিলাম, সময় দিলাম, টাকা দিলাম, কিন্তু বিনিময়ে মানুষের ভালোবাসা তো দূরে থাক, মানুষ বুয়া, বাটপার, দালাল, এই এই সব।
ভাই, এই কারণে তো বাংলাদেশের প্রিয় খেলা হাডুডু।
এই
পাও টাইনা না মানে, কথা বুঝেন নাই, পাও ধরে টানা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই গল্প এই গল্প আমার জানা আছে।
এই কারণেই এই দেশের প্রিয় খেলাটা মানে জাতীয় খেলা হাডুডু হয়েছে।
এটা হাডুডু কেউ উঠতে না,
এই দেশে সবাই ঠ্যাং ধরে নামানোই জানে, ধাক্কা দিয়ে উঠাইতে জানে না।
উঠানো জানে না।
কথা বুঝতে পারছেন?
যাক, সুন্দর একটা কথা দিয়ে আমি ভিডিওটা শেষ করতে চাই, আপনার এই কথাটাই থাক।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
অনেক দূর থেকে আসছেন, আপনাদেরও ধন্যবাদ।